যুক্তরাষ্ট্রের অর্থ মন্ত্রণালয়ের সাইবার সিস্টেম হ্যাক করেছে চীন। সোমবার বিবৃতিতে এই অভিযোগ করেছেন মার্কিন মন্ত্রণালয়ের কর্মকর্তারা। তারা জানিয়েছেন, সহযোগী থার্ড পার্টি প্রতিষ্ঠানের মাধ্যমে হয়েছে এই হ্যাকিং, হাতিয়ে নেওয়া হয়েছে গুরুত্বপূর্ণ নথিপত্র। তবে এই অভিযোগ পুরোপুরি অমূলক দাবি করছে চীন। অপপ্রচার বন্ধ করে সঠিক তদন্তের পরামর্শ বেইজিংয়ের।
ওয়ালটন টেলিভিশন মাত্র 25,490 টাকায় পাচ্ছেন গুগল টিভি।
কাদা ছোঁড়াছুড়ি, পাল্টাপাল্টি অভিযোগ নতুন নয় দুই পরাশক্তি চীন যুক্তরাষ্ট্রের। এবার বেইজিংয়ের বিরুদ্ধে মার্কিন ট্রেজারি ডিপার্টমেন্টের সাইবার সিস্টেম হ্যাকিংয়ের অভিযোগ তুলল ওয়াশিংটন। দাবি, মন্ত্রণালয়ের ওয়ার্কশপ এবং গুরুত্বপূর্ণ নথিপত্র হাতিয়ে নিয়েছে তারা। সোমবার এক বিবৃতিতে এসব অভিযোগ জানান মন্ত্রণালয়ের কর্মকর্তারা। তবে ঠিক কোন নথি কতক্ষণ হ্যাকারদের হাতে ছিল তা জানায়নি মন্ত্রণালয়। কর্মকর্তাদের তথ্য অনুযায়ী মন্ত্রণালয়ের বেশ কয়েকজন কর্মী বাড়ি থেকেই করতেন দাপ্তরিক কাজ, যাতে ট্রেজারি ডিপার্টমেন্টকে সেবা দিত বিয়ন্ড ট্রাস্ট নামের একটি থার্ড পার্টি প্রতিষ্ঠান, যাদের নিজস্ব ফিচার ব্যবহার করেই সিস্টেমে ঢুকতে সক্ষম হয়েছে হ্যাকাররা। তবে প্রতিষ্ঠানটি ডিসেম্বরের শুরুতেই এ ব্যাপারে ট্রেজারি ডিপার্টমেন্টকে সতর্ক করেছিল বলে জানিয়েছেন কর্মকর্তারা। হ্যাকিংয়ের ঘটনার পর বন্ধ বিয়ন্ড ট্রাস্টের পরিষেবা। এরপর মন্ত্রণালয়ের সিস্টেমে কারো প্রবেশের প্রমাণ পাওয়া যায়নি। পুরো বিষয়টি নিয়ে আইন প্রণেতাদের চিঠি দিয়েছে অর্থ মন্ত্রণালয়। এক মাসের মধ্যে তদন্ত সংক্রান্ত আরেকটি রিপোর্ট দেওয়া হবে। ওয়াশিংটনের অভিযোগকে ভিত্তিহীন বলছেন চীনা দূতাবাসের মুখপাত্র। দাবি, সপক্ষে যথোপযুক্ত প্রমাণ নেই যুক্তরাষ্ট্রের হাতে।
মার্কিন অর্থ মন্ত্রণালয়ের সিস্টেম হ্যাক করেছে চীন, এটা অমূলক অভিযোগ। আশা করি বেইজিংয়ের বিরুদ্ধে অপপ্রচার বন্ধ করে ঘটনার সঠিক তদন্ত করবে ওয়াশিংটন। প্রমাণ হাতে নিয়েই টানবে উপসংহার।
একে স্মরণকালের অন্যতম বড় ঘটনা আখ্যা দিয়েছে যুক্তরাষ্ট্র। দেশটির জাতীয় গোয়েন্দা সংস্থা FBI শুরু করেছে তদন্ত। সহযোগিতা করছে সাইবার সিকিউরিটি ও ইনফ্রাস্ট্রাকচার সিকিউরিটি এজেন্সির অধীনে থাকা একাধিক দফতর এবং কিছু third party. Ifadara Khandakar, Jamuna news.